নমস্কার বন্ধুরা, the cooking স্টুডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের আমুদি মাছের ফ্রাই করে দেখাবো। স্পাইসি গ্রাইন্ডারে রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে পেস্ট করে নিলাম। মাছগুলিকে আমি অর্ধেক লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেস্ট করা মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। দশ মিনিটের জন্য আমি কাভার দিয়ে রেখে দিলাম। এরপর ব্যাটারটি তৈরি করার জন্য টু টেবিল স্পুন বেসন, two table spoon cornflour, taste অনুযায়ী লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে নিলাম। এরপর সামান্য জল দিয়ে ব্যাটারটি রেডি করে নিলাম। কাভারটি খোলার পর তেল গরম হয়ে গেলে ব্যাটারে মাছগুলিকে ডুবিয়ে দিয়ে তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। বানিয়ে ফেললাম আমুদি মাছের ফ্রাই। খেতে অসাধারণ লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।